আমরা গৃহিণীরা একটু টেকনিক খাটিয়ে চললেই কিন্তু সংসারের খরচ অনেকটাই কমিয়ে আনতে পারি। সেই সঙ্গে সামান্য একটু পরিশ্রম করলেই কিন্তু সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটি সংসার গড়ে তোলা যায়। মাত্র ১ ঘন্টার মধ্যে রান্নার পাশাপাশি সংসারের যে grocery shopping গুলো হয় সেগুলো কিভাবে গুছিয়ে রাখলাম সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি তৃপ্তি, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন বরাবরের মতো ভালো লাগবে। আর সবার প্রথমেই রিকোয়েস্ট, ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। একটা ভিডিও তৈরির পেছনে কতটা যে পরিশ্রম লুকিয়ে থাকে সেখানে যদি আপনারা একটা লাইক দেন সেটা একটু হলেও ভালো লাগায় কাজ করে। তো সকালবেলা নাস্তাতে আমি রেখেছিলাম দুধ চা আর হচ্ছে বার্গার। আর এই বার্গারের মেয়োনিজ এবং chicken আমি বাসাতেই তৈরি করেছিলাম, সেটা যদি আপনারা দেখতে চান কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে দেখাবো। চলছে মধুমাস, মধুমাসে মধুফল, আম, কাঁঠাল, জাম, লিচু, তরমুজ, তাল এগুলো কিন্তু আমরা সবাই পছন্দ করি। আর সিজন যতদিন পর্যন্ত থাকে সবাই কিন্তু মন ভরে খায়। আমার কিন্তু তালের শাঁস খুবই পছন্দ, নিয়ে এসেছিল, সেটা একটু শেয়ার করলাম। আপনারা কেউ পছন্দ করেন কি না কমেন্টে জানাবেন। গতদিন রাতে বাজার থেকে ডিম এনেছিল, আর তখন তো আসলে আমার হাতে সময় ছিল না, এই জন্য ডিমগুলো ধুয়ে রাখতে পারিনি, তো এখন ভিজিয়ে রাখলাম। আর এদিকে দেখুন আমার সর্বসময়ের সঙ্গী আমার রাইস কুকারটা আমার এত ভালো সার্ভিস দেয়, অথচ নষ্ট হয়ে আছে। আর ইদানিং কেন জানি না এটা একদমই কাজ করছে না। আর এটা নিয়ে কিন্তু আমার হাজব্যান্ডের সঙ্গে তুমুল অশান্তি, সংসার প্রায় ছাড়ো ছাড়ো মতো অবস্থা। তো যাই হোক, আমার এই যে অবলিক, এই যে ইলেকট্রিক কেতলি, এটাও আমার খুব উপকারী একটি জিনিস কিচেনের জন্য। এত দ্রুত জল গরম হয়, মাত্র 1-2 মিনিটেই পুরো এক জগ জল কিন্তু গরম হয়ে যায়। তো আমরা যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করি তারা কিন্তু চেষ্টা করি একটু গ্যাসটা সেভ করতে, তো যার জন্য আমরা হচ্ছে রাইস কুকারে ভাত রান্না করি। তো এই যে রাইস কুকার আর কি সমস্যা হয়েছে, সেজন্য আমি আর ভাত রান্না করতে পারলাম না। তো আমি যতটুকু পরিমাণ জল লাগবে ততটুকু পরিমাণ জল এই যে ইলেকট্রিক কেতলিতে ওদিকে গরম করতে দিয়েছিলাম। আর এদিকে চাল ধোয়ার আগেই আমার জল গরম শেষ, তো দিয়ে দিলাম। এখন মাত্র 2-3টা সিটি দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই ভাতটা এত দ্রুত হয়, মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু পুরো ভাত কমপ্লিট হয়ে যায়। তো আমরা যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করি চাইলে কিন্তু এরকম ছোট ছোট টিপস ফলো করে আমাদের সংসারের যে গ্যাসের খরচ সেটা কিন্তু অনেকটাই কমিয়ে আনতে পারি। আপনারা বলবেন যে রাইস কুকারে বা এই ইলেকট্রিক কেতলিতে এটা কি কারেন্ট খায় না? অবশ্যই খায়, কিন্তু গ্যাসের তুলনায় কিন্তু অনেকটাই কম আর খুব দ্রুত রান্না করতে পারি। এই যে মাত্র 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মধ্যে আমি 4-5 রকমের রান্না শেষ করে ফেলতে পারি ইলেকট্রিক কেতলি মানে গরম জল দিয়ে, তারপরে এই যে রাইস কুকারে ভাত দিয়ে। তো এগুলো কিন্তু আমাদের সংসারের জন্য খুবই কাজের, খুবই উপকারী। তো ওদিকে তো ভাত বসিয়ে দিয়ে যে ডিমগুলো আর কি ভিজিয়ে রেখেছিলাম 10-15 মিনিট, সেটা এভাবে আর কি ধুয়ে নিয়ে রাখলাম। একটু জল ঝরে গেলেই ফ্রিজে রেখে দেবো, কারণ বাইরে প্রচণ্ড গরম, মানুষই ঠিক থাকতে পারছে না, সেখানে ডিম কিভাবে ভালো থাকবে। যাই হোক, তার পাশাপাশি এই যে আরও কিছু grocery আইটেম ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। তো আমার এই ঝুড়িটা না মানে দেখতে অনেক সুন্দর ডিজাইনটা, বাট এই যে ছিদ্রগুলো এগুলো দিয়ে না মানে তেলাপোকা ঢোকে আর খাবার অনেক সময় নষ্ট করে, যার কারণে এখানটা আমি খুব বেশি ব্যবহার করি না, আপাতত রাখলাম। এরপর আমি হচ্ছে যে কন্টেনারগুলো হয় সেগুলোতে রেখে দেব। এর ফাঁকে ফাঁকে কিন্তু রান্না চলছে এবং রান্নার ফাঁকে ফাঁকে এই যে বাজার গোছানোর কাজ এটাও করে ফেলছি। আসলে এক হাতে 10 দিক দেখতে হয়, বাচ্চা কাচ্চা, সংসার, রান্না বান্না, এই যে বাজার আনার পর এগুলো গোছানো, এগুলোও কিন্তু অনেক সময় লাগে, যার কারণে অনেক সময় দেখা যায় যে যখন বাজার আনে সাথে সাথে করতে পারি না, রেখে দিই পরবর্তীতে করার জন্য। আর এই ভিডিওটা যখন করেছিলাম, এখন তো হচ্ছে বৃষ্টি, তখন কিন্তু অনেক গরম ছিল, যার কারণে আর বেশি কিছু না, আমি হচ্ছে আজকে দুপুরে পেঁয়াজ লঙ্কা ভেজে এভাবে হচ্ছে আলু সেদ্ধ করলাম, আর করেছিলাম মসুরের ডাল। গতদিন যে চিকেনের ভিডিওটা আপনারা দেখেছিলেন, তো কিছু chicken আমি তুলে রেখেছিলাম, বেশি করে রান্না করেছিলাম, সেটাই ছিল। তার সঙ্গে ছিল কচু শাক মসুরের ডাল দিয়ে করেছিলাম। তো এই সব কিছু মিলিয়ে দুপুরে আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর রান্নার পর কিছু পেঁয়াজ বেঁচে যায়, মানে আমি বেশি করে পেঁয়াজ আমার যে হেল্পিং হ্যান্ড তাকে দিয়ে কেটে এভাবে রাখি। অনেক সময় সকালে রাত্রে তখনও রান্না করার লাগে, আর তখন পেঁয়াজ কাটতে গেলে সময় অনেক চলে যায় আর আমার অনেক চোখ জ্বালা করে, যার কারণে আমি পেঁয়াজ কাটতে পারি না। তো বাকিটা একটু বেশি করেই কাটিয়েছিলাম, বাকি যেগুলো বেঁচে গেছে সেগুলো আর কি এভাবে বক্সে করে টিস্যু দিয়ে তারপর আর কি নর্মাল ফ্রিজে রেখে দিই, খুব ভালো থাকে এক সপ্তাহ পর্যন্ত, আর একদম পেঁয়াজের গন্ধ কিন্তু ছড়ায় না। আর এদিকে 5 কেজি আটা এনেছিল, তার মধ্যে মানে 1 কেজি প্যাকেটে থাকতে থাকতেই খাওয়া হয়ে গেছে, আর একটার অর্ধেক আছে, তো তোলার সময় পাচ্ছিলাম না, ভাবলাম যে ঠিক আছে এর সঙ্গে একবারে তুলে নিই। আমার হাজব্যান্ড আবার খুব গোছানো মানুষ, এগুলো কয়েকদিন ধরে আর কি আসে, তোলা হচ্ছে না, যার কারণে বকা দিচ্ছিল। তো আজকে ভাবলাম যে ওগুলোর সঙ্গে এগুলোও তুলি। ভিডিও করার জন্য না অনেক সময় আমাদের অনেক কাজ ফেলে রাখতে হয়, কারণ ভিডিও করে কাজ করতে গেলে অনেক দেরি হয়ে যায়, যার কারণে ঝটপট কাজ করি তো এদিকে ইউটিউবে কাজ করা লাগে, সংসারের কাজ করা লাগে, তো একটু সময় নিয়ে ছাড়া কিন্তু এরকম গোছানো সুন্দর পরিপাটি একটি ভিডিও করা যায় না। আপনারা তো মাত্র 5-7 বা 8-10 মিনিটে একটি ভিডিও দেখে ফেলেন, কিন্তু এই ভিডিওর পিছনে ক্যামেরা সেট করা, বারবার অ্যাঙ্গেল চেঞ্জ করা, মানে অনেক কিছু থাকে। এগুলো করে কাজ করতে গেলে আমাদের অনেক দেরি হয়ে যায়। আর আপনারা এরকম সুন্দর সাজানো গোছানো ভিডিও দেখতে পছন্দ করেন, যার কারণে একটু সময় নিয়েই ভাবলাম যে বাজারগুলো তুলবো। আর আজকে হচ্ছে রান্নার চাপটা যেহেতু কম ছিল, তো সেহেতু আর কি একটু সময় নিয়েই তুলছি। আর এদিকে হচ্ছে সাবু রেখে দিচ্ছি। এখন যে সাবুটা ঢাললাম ওটা হচ্ছে ইসকনের সাবু, আমাদের এখানে যে অনুষ্ঠান ছিল ওখান থেকে নিয়েছিলাম। আর এখন যেটা ঢালছি এটা হচ্ছে বাজারের কেনা সাবু। তো আমরা সবসময় বাজারের কেনা সাবুটাই খাই, মানে একাদশীর দিন লাগে। ইসকনের সাবু কখনো খাওয়া হয়নি। তো এবার হচ্ছে 1 কেজি নিয়েছিলাম, তারই কিছুটা রান্না করেছিলাম, আর বাকি যতটুকু ছিল সেটাও রেখে দিলাম, আর বাজার থেকে এনেছিল সেটাও রেখে এভাবে গুছিয়ে নিলাম। তো একটু কষ্ট করে গুছালেও না পরে কাজে অনেক মানে ভালো লাগে এবং কাজের সময় অনেক সুবিধা হয়। আর আমাদের হচ্ছে গতদিন ছিল জামাই ষষ্ঠী, তার একটি মিনি ব্লগ অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এইগুলো আর কি শেয়ার করা হয়নি। এখানে এই যে ষষ্ঠীতে মধু মাসের যত ফল, নতুন ফল, দই, মিষ্টি সব কিছু দিয়ে আর কি আমরা এই ষষ্ঠী পূজাটা করে থাকি। যাদের জামাই আসে তারা তো করে, আর আমরা হচ্ছে আমাদের সংসার, স্বামী, সন্তান সব কিছুর মঙ্গল কামনায় মা ষষ্ঠীর কাছে পূজা করে থাকি। আপনারা যারা আমার গত ভিডিও দেখেছেন তারা তো জানেন যে আমাদের বাড়ির যে কালী মন্দির তার সামনেই ষষ্ঠীতলা, সেখানেই ষষ্ঠী পূজা হয়। আমাদের পাড়ার যত মহিলারা আছে সবাই এখানে ডালা নিয়ে আসে, পূজা করে। ওইভাবে আর আসলে ভিডিও করিনি, সামান্য কিছু ক্লিপ তুলেছিলাম। আসলে প্রচণ্ড গরম ছিল, সকালে তো অনেক বৃষ্টি ছিল, আবার এই টাইমটা তো অনেক রৌদ্র ছিল। আর ফোনে না একদম জায়গা ছিল না, মানে কত কিছু যে ডিলিট করে করে এই একটু ভিডিও ক্লিপ আর কিছু ছবি তুলেছিলাম স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য, সাথে আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো যাই হোক, পূজা খুব ভালোভাবে মিটে গেছে। তারপরে এই যে আমরা যারা স্ত্রী সবাই সবাইকে সিঁদুর পরিয়ে বাসায় যাব, বাসায় গিয়ে দই, চিড়া, আম এগুলো খাবো। আর রাতে হচ্ছে খিচুড়ি করেছিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ, জানি না কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করবেন। ধন্যবাদ।